ব্যস্ত শহরের মোড়ে প্রতিদিনই দেখা যেত এক বৃদ্ধ ভিক্ষারীকে। হাতে একটি লাঠি, ঘাড়ে পুরনো থলে। লোকজন তাকে দেখে কেউ করুণা করত, কেউ আবার বিরক্তিতে পাশ কাটিয়ে চলে যেত। কিন্তু আজকের দিনটি ছিল অন্যরকম। হোটেলের সামনে দাঁড়িয়ে থাকা ভিক্ষারীকে তাড়িয়ে দিল এক কর্মচারী আর বললে, এদিকে দাঁড়াবেন না, হোটেলের সামনে ভিক্ষা করা নিষেধ। বৃদ্ধ নীরবে সরে গেলেন। শুধু সেই দৃশ্যটি দেখছিলেন একজন দিনু নামের এক তরুণ। দিনুর কাছে ভিক্ষারীকে তাড়িয়ে দেওয়া বিষয়টি খারাপ লাগল। সে এগিয়ে গিয়ে বলল, বাবা, আপনি এখানে দাঁড়ান, কেউ কিছু বললে আমি আছি। বৃদ্ধ মৃদু হাসলেন। দিনুদাকে খাবার কিনে দিল, বসার জায়গা দিল। কিন্তু কিছুক্ষণের মধ্যেই ঘটনা মোড় নিল। হঠাৎ হোটেলের ভিতর থেকে বেরিয়ে এলো কয়েকজন ম্যানেজার, সাথে কয়েকজন পুলিশ অফিসারও আছেন। হঠাৎই সবাই বৃদ্ধের সামনে দাঁড়িয়ে সোজা সালাম দিল। দিনু অবাক হয়ে গেল, কি হচ্ছে এটা? হোটেলের প্রধান ম্যানেজার বললেন, স্যার, আমরা আপনার অপেক্ষায় ছিলাম। আপনি এভাবে ছদ্মবেশে বের হবেন জানলে কেউ আপনাকে থামাত না। দিনুর চোখ বড় হয়ে গেল। ম্যানেজার বললেন, ইনিই হোটেলের আসল মালিক। তিনি মাঝে মাঝে ছদ্মবেশে বের হন, যাতে সাধারণ মানুষ কেমন আচরণ করে তার নিজের চোখে দেখতে পারেন। সবাই স্তব্ধ। যাকে ভিক্ষারী ভেবে অপমান করা হলো, তিনি আসলে হাজার মানুষের কর্মসংস্থানদাতা। বৃদ্ধ দিনুর দিকে তাকিয়ে বললেন, মানুষের পরিচয় তার পোশাকে নয়, তার আচরণে। তুমি আজ তা প্রমাণ করলে। এরপর তিনি দিনুকে হোটেলে কাজের অফার দিলেন। দিনুর চোখে জল। আজকের সাহায্য তার জীবনটাই বদলে দিল।